বন্ধুরা, আজ শুধু একটি নতুন দিন নয়, এটি কর্মের আহ্বান, দখল করার একটি মুহূর্ত এবং আপনি কে এবং আপনি কী করতে সক্ষম তা পুনরায় সংজ্ঞায়িত করার একটি সুযোগ। জীবন একটি যুদ্ধক্ষেত্র এবং তোমরা প্রত্যেকেই একজন যোদ্ধা। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি আপনার স্বপ্নের জন্য লড়াই করছেন, নাকি আপনি সেগুলি আপনার আঙুল দিয়ে পিছলে যেতে দিচ্ছেন? আপনার চারপাশে তাকান, পৃথিবী কোনো মৃদু জায়গা নয়। এটি বিশৃঙ্খলা, অপ্রত্যাশিত এবং বাধা দিয়ে ভরা, যা আপনার সংকল্প পরীক্ষা করবে। এমন কিছু মুহূর্ত আসবে যখন আপনি হাল ছেড়ে দেওয়ার মতো মনে করবেন, যখন সন্দেহ, ভয় বা ব্যর্থতা ওজন সহ করা খুব ভারী মনে হয়। তবে আমি আপনাকে গুরুত্বপূর্ণ কিছু মনে করিয়ে দিই, আপনি আপনার সংগ্রামের চেয়ে শক্তিশালী। আপনি আপনার হৃদয়ে বহন করা স্বপ্ন সম্পর্কে চিন্তা করুন। হতে পারে এটি একটি ব্যবসা শুরু করছে, একটি বই লিখছে, একটি ম্যারাথন দৌড়াচ্ছে বা কেবল নিজের সেরা ভার্সন হয়ে উঠছে। যাই হোক না কেন, সেই স্বপ্নটি কেবল একটি ক্ষণস্থায়ী চিন্তা নয়, এটি একটি স্ফুলিঙ্গ, সম্ভাবনার একটি বীজ যা অসাধারণ কিছু পরিণত হতে পারে। কিন্তু পাশে বসে স্বপ্ন বাস্তবে পরিণত হয় না। তাদের সাহস, দৃঢ়তা এবং এগিয়ে যাওয়ার জন্য একটি অটুট প্রতিশ্রুতির প্রয়োজন, এমনকি যখন পথটি খাড়া হয় এবং আপনার বিরুদ্ধে প্রতিকূলতা থাকে। আসুন এক মুহূর্তের জন্য ব্যর্থতার কথা বলি। ব্যর্থতা আপনার শত্রু নয়, এটা আপনার শিক্ষক। প্রতিটি বিপত্তি, প্রতিটি প্রত্যাখ্যান, প্রতিটি মুহূর্ত যা আপনি ছোট হয়ে গেছেন তা ছদ্মবেশে একটি পাঠ্য। টমাস এডিসন তার প্রথম চেষ্টায় আলোর বাল্ব আবিষ্কার করেননি। তিনি হাজারবার ব্যর্থ হয়েছেন, কিন্তু তিনি সেই ব্যর্থতাগুলোকে শেষ হিসেবে দেখেননি, তিনি তাদের সাফল্যের দিকে পদক্ষেপ হিসেবে দেখেছিলেন। প্রতিবার যখন আপনি পড়ে যাবেন, আপনি আবার শুরু করছেন না, আপনি স্থিতিস্থাপকতা তৈরি করছেন, জ্ঞান অর্জন করছেন এবং আপনার লক্ষ্যের কাছাকাছি যাচ্ছেন। এর মানে আপনি খেলায় আছেন, গুরুত্বপূর্ণ কিছুর জন্য লড়াই করছেন। এখন সময়ের কথা বলা যাক। সময় এমন একটি সম্পদ যা আমরা কখনোই ফিরে পেতে পারি না। প্রতিটি সেকেন্ড যা ঠিক করে এমন একটি সেকেন্ড যা আপনি আর কখনো দেখতে পাবেন না। তাহলে কেন এটা আত্মসন্দেহ নষ্ট? অন্যরা যা ভাবতে পারে তার বিলম্ব বা ভয়ে কেন এটি নষ্ট করবেন? এটি এখন থেকে কয়েক বছর পিছনে ফিরে তাকাচ্ছে এবং ভাবছে, আমি যদি সেই সুযোগটা গ্রহণ করতাম, যদি আমি নিজেকে বিশ্বাস করতাম। এটি আপনার গল্প হতে দেবেন না। আজ নিজের কাছে একটি প্রতিশ্রুতি দিন যে আপনি কোনো অনুশোচনা ছাড়াই বাঁচবেন। আপনার কাছে থাকা প্রতিটি শক্তি দিয়ে আপনি আপনার স্বপ্নগুলিকে তাড়া করবেন। আপনি হয়তো ভাবছেন, কিন্তু এটা কঠিন, বিশ্ব আপনার বিরুদ্ধে, আপনার কাছে সম্পদ, সুযোগ বা নিখুঁত পরিস্থিতি নেই। আমি আপনাকে কিছু বলি, নিখুঁত পরিস্থিতি বিদ্যমান নেই। সাফল্য আপনার কাছে সবকিছু হস্তান্তর করা নয়, এটা আপনার কাছে যা আছে তার সর্বাধিক ব্যবহার করার বিষয়। এটি দিনের পর দিন দেখানোর বিষয়ে, এমনকি যখন আপনি ক্লান্ত হন, এমনকি যখন আপনি ভয় পান, এমনকি যখন আপনি প্রস্তুত বোধ করেন না। বিশ্বের সবচেয়ে সফল ব্যক্তিরা অনুমতির জন্য অপেক্ষা করেনি, তারা পদক্ষেপ নিয়েছে। তারা দৃঢ় সংকল্প এবং নিরলস প্রচেষ্টার সাথে ইট দ্বারা ইট দিয়ে তাদের নিজস্ব পথ তৈরি করেছিল।
এবং আসুন বিশ্বাসের শক্তিকে ভুলে যাই না। নিজেকে বিশ্বাস না করলে কে করবে? আপনার মন আপনার সবচেয়ে বড় সম্পদ। এটাকে ইতিবাচকতা দৃষ্টির সাথে, অটল দৃঢ় বিশ্বাসের সাথে খাওয়ান যে আপনি মহত্ব অর্জন করতে সক্ষম। নিজেকে এমন লোকেদের সাথে ঘিরে রাখুন যারা আপনাকে ওপরে তোলে, যারা আপনাকে আরও ভালো হওয়ার জন্য চ্যালেঞ্জ করে, যারা আপনাকে ভুলে গেলেও আপনার মূল্যের কথা মনে করিয়ে দেয়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার নিজের চিয়ার লিডার হন। নিজের সাথে সদয়ভাবে কথা বলুন, আপনার ছোট বিজয়গুলি উদযাপন করুন, নিজেকে মনে করিয়ে দিন যে আপনি একটি কাজ করছেন এবং আপনার প্রতিটি পদক্ষেপ আপনার শক্তির প্রমাণ। তাই আমি আপনাকে মনে করিয়ে দিতে চাইছি, তাই আপনার কাছে আমার চ্যালেঞ্জ, আজ থেকে শুরু করুন, আপনার লক্ষ্য লিখুন, একটি পরিকল্পনা করুন। আপনাকে নিখুঁত হতে হবে না, আপনাকে কেবল অবিচল থাকতে হবে। আপনি যখন আপনার জীবনের মোড়ে দাঁড়িয়ে আছেন তখন এটি মনে রাখবেন, আপনি এখানে মিশে যেতে আসেননি, আপনি এখানে মধ্যমতার জন্য স্থির হতে আসেননি, আপনি এখানে উজ্জ্বল হতে, সৃষ্টি করতে, বিশ্বকে একটি চিহ্ন রেখে যাওয়ার জন্য এসেছেন, যা বলে আমি এখানে ছিলাম এবং আমি আমার যা কিছু ছিল তা দিয়েছি। যাত্রা সহজ হবে না, তবে এটি মূল্যবান হবে। সবচেয়ে বড় পুরস্কারটা গন্তব্য নয়, এটি সেই পথে যা আপনি হয়ে উঠবেন। তাই উঠুন, নিজেকে ধুলো, আপনার মধ্যে সেই আগুন জ্বালান এবং এটি আগের চেয়ে আরও উজ্জ্বল হতে দিন। পৃথিবী তোমার মহত্বের জন্য অপেক্ষা করছে। প্রশ্ন হলো, আপনি কি এটি প্রকাশ করতে প্রস্তুত? সেখানে যান এবং তাদের দেখান আপনি কী দিয়ে তৈরি। আপনার সময় এখন।